ল্যাপটপে বসে বসে কি করছিস?
জ্ঞান অর্জন করছি।
কি জ্ঞান অর্জন করছিস বল?
এই ট্রাভেলিং ভিডিওগুলো দেখছি SalahuddinSumon-এর, ওনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে।
ও তাই? সেটা আমিও দেখি, ওনার ভিডিওগুলো খুব ভালো। বিভিন্ন দেশ বিদেশের সাহিত্য, সংস্কৃতি, খাবার, ঐতিহাসিক নিদর্শন সব জানা যায়। কিন্তু তুই তো একটা গাধা, এসব কিছু মনে রাখতে পারবি?
স্যার, আমাকে গাধা বলবেন না, আমার রোল কিন্তু এখন 3।
তাই তোর এত গর্ব, কিন্তু এক তো হতে পারিসনি।
তাতে কি স্যার, আপনি তো বলেছিলেন রোল একটা সংখ্যা মাত্র, তাহলে বেসিক জ্ঞান থাকাটাই যথেষ্ট, ওটাই তো আসল স্যার।
তা অবশ্য ঠিক, রোল দিয়ে আর কি হবে? অনেকে 1, 2, 3 আছে, কিন্তু খুব একটা ভালো নয়, জাস্ট মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল, এর বাইরে গিয়ে কিছুই পারে না। আচ্ছা, তুই হঠাৎ করে আমাকে ভাইয়া না বলে আজকে আবার স্যার বলছিস কেন বলতো?
আপনি তো একজন স্যার মানুষ, তাই ভাবলাম স্যারকে স্যারই বলি।
আচ্ছা, তুই তো অনেক জ্ঞান অর্জন করে ফেলেছিস মনে হয়। তুই কি বলতে পারবি আমি যা বলি তার ভাবকে ঠিক রেখে ঠিক পরের একটা অংশ বলতে?
পারবো, কেন পারবো না, চেষ্টা তো করে দেখতে পারি।
Very good. এই যে চেষ্টা করবি বলছিস না, এটাই কিন্তু আসল। না বলবি না, চেষ্টাটাই মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়, আর এটাই একটা ভালো লক্ষণ। আমার শুনে খুব ভালো লাগলো যে তুই আজকে পারবো না না বলে চেষ্টা করবি বলছিস। আচ্ছা, বলতে পারবি মানুষের অভাব যায় না কেন? আমি অনেক দেখেছি জানিস, অনেক কিছু আছে কিন্তু কোনো অভাব নেই, তারপরে সব কিছু খড়কুটো পর্যন্ত একদম আঁকড়ে ধরে রাখতে চায়, এক কণা পরিমাণ স্বার্থ ছাড় দিতে রাজি হয় না।
ঠিক বলেছ ভাইয়া। আমার এক বন্ধুর ভাই আছে, উনি তার অফিস থেকে সব কিছু নিয়ে আসে।
কেমনি বুঝলি উনি সব নিয়ে আসে?
ওদের বাসায় একদিন হোমওয়ার্কের প্রজেক্টের কাজ করতে গিয়েছিলাম, তখন দেখছি দামি দামি কলম, marker, colour paper, hand gloves, hand sanitizer, balloon, বিভিন্ন পোস্টার আর অনেক দামি দামি জিনিস। তো আমি জিজ্ঞেস করলাম বন্ধুকে, তুই এটা কোত্থেকে পেলি? তখন বলছে যে এটা আমার ভাইয়া অফিস থেকে, তার অফিস থেকে নিয়ে আসে, উনি পথ শিশুদের নিয়ে কাজ করে তো সেখান থেকে।
তোর বন্ধুর ভাই কোথায় জব করে?
আমার বন্ধুর ভাই ওই যে বলছিলাম না, একটা বিদেশি প্রাইভেট ফার্মে কাজ করে পথ শিশুদের নিয়ে।
এটা ঠিক না। পথ শিশুদের নিয়ে কাজ করতে গিয়ে উনি নিজেই তো পথ শিশুদের থেকে খারাপ হয়ে গেল। পথ শিশুদের যা প্রাপ্য তা থেকে উনি বঞ্চিত করছে, সবকিছু নিয়ে আসতেছে। এটা ভারী অন্যায়। কারো প্রাপ্য জিনিস নিয়ে আসা ঠিক না, যাদের জিনিস তাদের কাছে থাকাই ভালো। এটা কিন্তু একটা দুর্নীতি, এটা কিন্তু একটা পাপ।
সেই থেকে আমি আর ওদের বাসায় তেমন যাই না।
দেখছিস, তুই আমাকে স্যার বেশিক্ষণ বলতে পারিসনি, কেননা আমি তোর ভাইয়া। আর এটাই সত্য। সত্য কখনো কি গোপন থাকে না, এটা প্রকট হবে। তাই সবসময় সত্যের পথে থাকা উচিত, এটা মনে রাখবি।
একদম ভাইয়া, একদম।